শুভ সকাল সবাইকে, সবাই নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল আজকে আকন্দ ফুলের মালা গাচ্ছি, কেননা আজকে হলো চৈত্র মাসের দ্বিতীয় সোমবার। প্রথম সোমবারে তো তোমরা নিশ্চয়ই যারা দেখেছো আমার ভিডিও তারা জানো যে আমরা তারকেশ্বর গেছিলাম, আমার ছেলের মানত ছিল সেটা দিতে। আর ওখান থেকে আসার সময় আমরা একটা শিবলিঙ্গ এনেছিলাম, আমাদের শিবলিঙ্গটা ভেঙে গেছিলো। তাই এই যে আজকে হলো এইটা আমি পাতবো, এই ঠাকুরটাকে আজকে পাতবো। ওই জন্য ভালো করে ঘি গঙ্গার জল দিয়ে আমি স্নান করে ঠাকুরের জন্য মালা গেঁথেছি, সেইগুলোই পরিয়ে দেবো। সেরকম কোনো আয়োজন না, ছোট্ট একটু পুজো দিয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। এখন 7:30 বাজে, পুরো 7:30। আর কি সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি ছাদে এসেছিলাম ঠাকুরের জল দিতে, মানে তুলসী মন্দিরে জল দিতে। এখন দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব। গতকাল রাতে বাড়ি এসে ননদকে আগে ফোন করেছিলাম যে পিসিকে দিয়ে যেন সকালবেলা আকন্দ ফুল পাঠিয়ে দেয়, কেননা আকন্দ ফুল ছাড়া আমি ঠাকুর পাতবো কী করে। তাই আকন্দ ফুল দিয়ে গেছে, সেটা দিয়েই মালা করে ঠাকুরকে দিয়েছি। আর এইদিকে এসে দেখো ভোগ খাচ্ছি।
কি রান্না করছো?
এই যে উচ্ছে আলু ভাজা, আর এই রুই মাছ দিয়ে কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল।
ও, আর ইয়ে কই, উচ্ছে ভাজা কই?
উচ্ছে ভাজা, এই উচ্ছে ভাজা, ও এখানে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা।
আজকের মেনু উচ্ছে ভাজা আর কাঁচকলা আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। ও, আর কাঁচকলা আলু আর সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল হবে। ওইদিকে তো দেখলে মামনি রান্না বান্না করছে, তাই আমি ভাবলাম যে পাখিগুলোর খেতে দিয়ে দিই। তা দেখবে পাখিগুলোর অবস্থা, এই দেখো সব এইখানে এসে বসে রয়েছে, ওদের খিদে পেয়েছে তাই সব এই যে বসে রয়েছে এইখানে। এবার এদের খেতে দিয়ে দেবো আমি। একটা জিনিস দেখো, একটা পাখি এসে দেখো জল খাবে। এই দেখো।
না, আমি ভিডিও করছি বলে ভয়তে চলে গেছে। দাঁড়াও দেখাবো তোমাদের। ওই দেখো, ওই দুটো যাচ্ছে। আর এইখানে বাকি ও খাচ্ছে, আর একটা রয়েছে উপরে। ওই দেখো, ওই দেখো, ঠিক আছে, ও জল খাচ্ছে। ওর প্রতিদিন আমি খাবার দেওয়ার পর ও গিয়ে আগে একটু জল খেয়ে নেয়। আর আরেকটা গ্রে পাখি এখান থেকে একটুখানি খাবার মুখে নেয়, নিয়ে তারপরে গিয়ে ওখানে জল খায়।
বেশ অনেকদিন এই জুস বানানো হয়নি, ছিল না আমলকি, তা আগের দিন এনেছিল, তাই এই যে জুস বানিয়েছে, এবার খেয়ে নেব। কালারটা কি সুন্দর লাগছে। মামনির এইদিকে রান্না কমপ্লিট, রুই মাছ, কাঁচকলা, আলু, ডাঁটা দিয়ে পাতলা করে ঝোল। গরমে কিন্তু এই ঝোল খেতে খুব ভালো লাগে। এখন যদিও ওয়েদারটা একটু ঠান্ডা, তাও ভালো লাগে।
শুভ সকাল বন্ধুরা, এই যে আমরা চা নিয়ে বসে গেছি। আজকে লিকার চা, আজকে আমরা লিকার চা খাচ্ছি। রোজ দুধ চা খাই, আজকে আমরা লিকার চা খাবো। আর এই যে ড্রাই কেক,
আর এই যে না, এই যে ড্রাই কেক। আজকে একটু আদা চা করেছি, দুধ চা তো প্রতিদিন খাই, কালকেও আমি আর বাবা লিকার চা খেয়েছিলাম, আজকেও লিকার চাই করেছি। আর এই যে ড্রাই কেক।
দুধ চা খাই।
তারকেশ্বর থেকে কী কী এনেছিলাম দেখাবো বলেছিলাম, কিন্তু সেটা দেখানো হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। আজকে ঠাকুর বের করেছি, ওই জন্য একেবারে দেখিয়ে দিচ্ছি। এই তিনটে ছোট্ট ছোট্ট বাটি আনা হয়েছে। আমি এখনও বলতে পারবো না কার জন্য কি, আমি পরে শুনে পরে বলবো। ওই তিনটে ছোট্ট ছোট্ট পাথরের বাটি আনা হয়েছে। এই যে কী সুন্দর না বাটিগুলো, এগুলো মামুনি কিনেছে। আর এই বাটির বাটি দুটো কেনা হয়েছে, একটা মামার বাড়ির জন্য, একটা মাসির বাড়ির জন্য। আর এই যে পাথরের থালা, এটা মা দিয়েছে। আমাদের বাড়ি তো লক্ষ্মী পুজো টুজো হয়, নৈবেদ্য মাখার জন্য এই থালাটা মা দিয়েছে। এটা অনেক বড় আর অনেক সুন্দর থালাটা। এখানে সব কটা পাথরের জিনিসই খুব সুন্দর। এই হলো আমাদের হচ্ছে তারকেশ্বরের কেনাকাটা। আর তো শিবলিঙ্গটা তোমরা দেখেইছো।
আর কালকে ইন্ডিয়ান গিফট হাউসে গেছিলাম, এই খেলনাটা এনেছিলাম, ভাইয়ের জন্য এনেছিলাম, কিন্তু রায়ানের জন্য আমি আর দেখাতে পারিনি, কেননা ও দেখে খুব বায়না করছিল, ওই জন্য আর রায়ানের জন্য দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি।
এই দেখো দুপুরের ভাত নিয়ে চলে এসেছি। তখন বাজে 12টা। আমরা সকালে তো খাইনি, একেবারে দুপুরবেলায় নিয়ে এসেছি একদম পেঁপে আলু সিদ্ধ, একটু ঝাল ঝাল করে সর্ষের তেল দিয়ে মাখা, খুব ভালো লাগে খুব। রায়ানের বাবাই আর রায়ান সকালে খেলো, আর আমরাই দুপুরে খাচ্ছি। আর সঙ্গে তো মামনি দেখলেই উচ্ছে আলু ভাজা করেছিল পেঁয়াজ দিয়ে, সেটাই খেয়ে নিলাম। একেবারে পেঁপে সিদ্ধর সাথে উচ্ছে আলু ভাজা মেখে খেয়ে নিচ্ছি।
আর গতকাল রাতেই তো মা আমার জন্য একটু তেল বেগুন পাঠিয়ে দিয়েছিল, সেটা আমি তো রাতে আর খাইনি, ওই জন্য রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আগে কিন্তু আমার ভাত খাওয়া হয়ে গেছে তেল বেগুন দিয়ে, কিন্তু আমি দেখাতেই ভুলে গেছিলাম। পরে আবার তিনখানা বেগুন পাঠিয়েছে, পরে আবার এই ডাঁটা আলুর সাথে আমি বেগুনটা মেখে খেয়েছি। এত সুন্দর বেগুন রান্নাটা হয়েছিল, আর মাছের ঝোলটাও খুব সুন্দর হয়েছিল, একদম পাতলা পাতলা মাছের ঝোল, খুব ভালো লাগছিল। একসাথে তেল বেগুন আর মাছের ঝোল দিয়ে ভাত মেখে আমি খেয়ে নিচ্ছি।
তোমাদের চলো একটা জিনিস দেখাই। এই তো রায়নের ভাত মেখে বসে রয়েছি, ওর সেই কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছিল, ওই দিয়ে ওর খাওয়াচ্ছি। ও কোথায় দেখো, আমি ভাত নিয়ে বসে রয়েছি আর ও দেখো ওই যে খাটে বসে ওখানে ঝুলছে। আমি বলছি যে ভেঙে পড়ে যাবে, ও ওটা নামিয়েই উপরে ওঠে। নামার সময় এমনি নামতে পারে, কিন্তু যখন ওঠে তখন ওই খাটের ওইটা খুলে দিয়ে তাই ওঠে। তাই এখন বসে বসে ওখানে ঝুলছে। এসো বাবা এসো, শিগগিরই একবার ভাত নিয়ে চলে যাও।
না না না।
দেখেছো তো, খাওয়ার কথা বললেন না। গুড ইভিনিং এভরিওয়ান, এখন 6:05 বাজে, দেখতেই পাচ্ছ। আর এই যে মামনি এখন একটু গরম গরম চা করলো, তাই খাচ্ছি। আর আজকে সারাদিনও দুধ চা খাইনি, এই এখন একবার মামনি করলো তাই একটু দুধ চা খাচ্ছি। আজকে সন্ধ্যেবেলায় কি করছি জানো? দাঁড়াও দেখাচ্ছি। এই যে আলু কাটছি, এই যে আলু কাটছি, আলু ভাজা হবে। আগের দিন আমার ছোটো কাকিমার বাড়ি গিয়ে আমরা মুড়ি মাখা খেয়েছিলাম, তোমার আলু ভাজা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা দিয়ে মুড়ি দিয়ে মেখেছিল। মানে আলু ভাজাটা করে ওর মধ্যে একেবারে মুড়ি দিয়ে কড়াইতে ভালো করে মিশিয়ে নাড়িয়েছিল, এত সুন্দর খেতে লাগছিল। আর <clears throat> হয়েছে কি, আজকে তো আমরা অনেক সকাল সকাল খেয়ে নিয়েছি, এই সন্ধ্যেবেলাটাই খুব খিদে পেয়ে গেছে। তাই মামুনি বললো যে একটু আলু ভাজা কর, ওরমভাবে আগের দিন মৌদের বাড়ি যেমন খেয়েছিলি ওরম আলু ভাজা কর, মুড়ি খাবো। ভাবলাম ঠিক আছে, মামুনি করতে আসছিল, আমি বারণ করলাম, বলছি তোমার করতে হবে না, তুমি হচ্ছে বসো, আমি হচ্ছে করছি। তাই এসছি এই যে আলু ভাজা মুড়ি ভাজতে, আলু ভাজা মুড়ি না, আলু মুড়ি ভাজতে। রায়নের বাবাইও চলে এসছে, ভালো হয়েছে, ভালো সময় এসছে। রায়ান কি খাচ্ছ?
আমি খাচ্ছি, আমি খাচ্ছি,
জোরে বলো,
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
কি খাচ্ছ বলো, হাতে কি ওটা?
এটা আলু ভাজা,
আলু ভাজা। আর কি এটা?
মুড়ি,
আলু ভাজা আর মুড়ি আর চানাচুর।
চানাচুর।
এই যে আলু ভাজা মুড়ি ভেজে নিয়ে আসলাম, আর একটু লিকার চা করে নিয়ে আসলাম আমাদের জন্য। বাবাই তুমি কি খাচ্ছ?
কি আমি খাচ্ছি? রুটি,
রুটি। আর ভাত খেলে কি দিয়ে?
কলা,
কলা। ভাত কি দিয়ে খেয়েছো বলো?
দুধ দিয়ে, আর ভাত।
দুধ দিয়ে আর আর ভাত। এখন রুটি খাচ্ছ? কে করেছে রুটি?
ঠাম্মি দিয়েছে? আচ্ছা ভালো, খাও। কোন হাত দিয়ে খাচ্ছ? চলো দেখে নাও ডিনারে কী কী নিয়ে এসেছি। নিয়ে এসেছি বাটি চচ্চড়ি, রুটি আর পেঁয়াজ। মামনি গরম গরম বাটি চচ্চড়ি করলো আর রুটি করলো, সেটাই আমি আর রায়নের বাবাই খেয়ে নিচ্ছি। আমরা দুজন না, সবাই খাবো। আর বাটি চচ্চড়িটা কী করে করে জানো? তোমার আলু এরকম কিউব কিউব করে কাটে, আলু, তারপরে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, তারপরে নুন, হলুদ সব একসাথে দিয়ে আর সঙ্গে জল একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে ঢেকে করে। বেশ 15-20 মিনিট সময় ধরে করে, মানে আলু যেমন হয় তেমন, মানে যতক্ষণ না সিদ্ধ হয়, কিন্তু বারবার ঢাকা খুললে না সেই সেন্টটা চলে যায়, এই জন্য বারবার খুলতে নেই। তাহলে চলো আমি ডিনারটা কমপ্লিট করে নিই, আর আজকের ভিডিওটাও এই অবধিই রাখছি। গুড নাইট সবাইকে।